দীর্ঘদিন ধরে গাজা চলমান ইসরায়েলি আগ্রাসনে নিল নতুন মোড়। ট্রাম্পের ২০ দফা প্রস্তাবে কিছু বিষয়ে রাজি হয় ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন। এরপরই আসে গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী অভিযান থামানোর ঘোষণা। এই তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলি সেনা পরিচালিত আর্মি রেডিও। রেডিও সামরিক সংবাদদাতা ডরেন কাদোস জানিয়েছেন, রাজনৈতিক মহল সেনাবাহিনীকে যুদ্ধ কার্যক্রম সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে আনার এবং কেবল প্রতিরক্ষামূলক পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছে। এর মানে আপাতত গাজা সিটি দখলের পরিকল্পনা বন্ধ থাকছে। এর আগে Trump ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনকে তার প্রস্তাব মেনে নিতে রোববার পর্যন্ত কঠোর সময়সীমা বেঁধে দিয়েছিল। তিনি সতর্ক করে বলেছিলেন, নির্দিষ্ট সময়ের মধ্যে ফিলিস্তিনি সংগঠনটি রাজি না হলে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এর পরপরই ঘোষণা আসে যে তারা সব জিম্মিদের মুক্তি দিতে প্রস্তুত, তবে কিছু শর্ত নিয়ে আরও আলোচনার প্রয়োজন আছে বলে জানায় তারা। এদিকে শনিবার নেতানিয়াহুর দপ্তর থেকে এক বিবৃতিতে জানানো হয়, পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে প্রস্তুতি নিচ্ছে তারা। এতে তাৎক্ষণিক যুদ্ধবিরতি, ৭২ ঘন্টার মধ্যে ২০ জন জীবিত জিম্মির মুক্তি এবং মৃতদের দেহাবশেষ হস্তান্তরের কথা বলা হয়েছে। বিনিময়ে ইসরায়েলও গাজায় শত শত বন্দীকে ছেড়ে দেবে। জাতিসংঘ ও আঞ্চলিক শক্তিগুলো যুদ্ধবিরতি আহ্বান জানালেও কার্যকর পদক্ষেপে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রই অগ্রণী ভূমিকা নিল। এখন প্রশ্ন থেকে যাচ্ছে যে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনের আংশিক সম্মতি কি আলোচনার পথ প্রশস্ত করবে, নাকি আবারও নতুন অচলাবস্থার জন্ম দেবে? ফাতেমা ফাতেহজান, Jugantor News.